Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি দুর্গাপুজো কার্নিভাল দু হাজার পঁচিশ হাওড়া জেলা দর্শন করতে এবং তোমাদেরও দর্শন করাতে। ধীরে ধীরে এগিয়ে আসছে প্রতিটি পূজা মণ্ডপ বিশেষ শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জনের পথে। এখন এগিয়ে আসছে সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের মধ্য মহিয়াড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এখানে খুব সুন্দর করে একটি প্রদর্শনী করা হয়েছে। সব বাংলা ভাষা দিয়ে এখানে নানা রকম পোশাক পরা হয়েছে। এখানে ধীরে ধীরে প্রতিমা এগিয়ে আসছে বিরাট বড় একটি ট্যাবলোর সাহায্যে। খুব সুন্দর করে প্রতিমা সাজানো হয়েছে এখানে। এখানে মণ্ডপের যে থিম সেটিও এখানে খুব সুন্দর করে নিয়ে আসা হয়েছে। খুব সুন্দর লাগছে। এখানে কাজী নজরুল ইসলাম, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা ভাষা নানা রকম এখানে প্রদর্শনী এখানে করা হয়েছে। এখানে প্রতিমাও খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে। খুব সুন্দর লাগছে প্রতিমা। ধীরে ধীরে এগিয়ে আসছে আরেকটি পূজা মণ্ডপের প্রতিমা। প্রথমেই রয়েছে লক্ষ্মী গণেশ, তারপরে রয়েছে কার্তিক এবং সরস্বতী, এবং তারপরে রয়েছে মা দেবী দুর্গার একটি বিরাট বড় মূর্তি। খুব সুন্দর লাগছে। যেহেতু মূল স্টেজ যেখানে প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে সেখান থেকে একটু দূরেই রয়েছি, তাই প্রোগ্রামগুলো ঠিকঠাক দেখাতে পারছি না। এখানে স্ক্রিনের মাধ্যমে প্রোগ্রামগুলো দেখানো হচ্ছে, সেটি আপনাদের যতটা পারছি দেখাচ্ছি। প্রতিটি পূজা মণ্ডপের সদস্যরা তাদের নৃত্যানুষ্ঠান, নানা রকম অনুষ্ঠান সম্পন্ন করে এখন এগিয়ে যাচ্ছে বিসর্জনের শোভাযাত্রার পথে। তারপরেই রয়েছে প্রতিমা। এখন আপনারা দর্শন করছেন বালিটিকুড়ি নেতাজি বালক সংঘের প্রতিমা। এখানেও খুব সুন্দর করে প্রতিমাটি নির্মাণ করা হয়েছে। বিরাট বড় একটি প্রতিমা, চারপাশে নানা রকম কারুকার্য করা, খুব সুন্দর লাগছে। প্রতিমার মুখ খুব সুন্দর এখানে।
এখন আপনারা দর্শন করছেন আড়ুপাড়া সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ। খুব সুন্দর করে প্রতিমাটি নির্মাণ করা হয়েছে এখানে। বিরাট বড় একটি প্রতিমা, খুব সুন্দর লাগছে।
প্রচুর ভিড় হয়েছে এই দুর্গাপুজো কার্নিভাল। দূর দূর থেকে প্রচুর লোক দর্শন করতে এসেছে এই দুর্গাপুজো কার্নিভাল। আপনারা এখন দেখতে পাচ্ছেন পুরোটা একদম ভরে গেছে, অনেক লোক এখানে বসে আছে, ডান দিক বাঁ দিক চারিদিকে প্রচুর লোক। এইটি হচ্ছে ফোরশোর রোডের কাছেই, একদম গঙ্গার ধারে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে গঙ্গার ধারে, খুব সুন্দর লাগছে। এখন ধীরে ধীরে এগিয়ে আসছে জগাছা শক্তি সংঘের প্রতিমা, হাওড়া। বিরাট বড় একটি প্রতিমা, খুব সুন্দর লাগছে প্রতিমাটি। প্রত্যেকটি প্রতিমায় খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এখন ধীরে ধীরে এগিয়ে আসছে বাণীপুর নাগরিক সমিতির পূজা মণ্ডপের প্রতিমা। প্রচুর বড় একটি প্রতিমা এখানে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে।
এখন প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন চলে এসেছি মূল স্টেজের কাছে। এই জায়গাতেই সব মাননীয় ব্যক্তিরা এখানে বসেছিলেন। এখানে প্রদর্শনী হচ্ছিল, নানা রকম অনুষ্ঠান হচ্ছিল। খুব সুন্দর করে স্টেজটি সাজানো হয়েছে। একটি বিরাট বড় রাজবাড়ির আদলে স্টেজটি তৈরি করা হয়েছে, যেমন কলকাতা কার্নিভালে তৈরি করা হয়। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে চারিদিকে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। কালকে রয়েছে কলকাতার দুর্গাপুজো কার্নিভাল, আশা করি আপনাদের সেই ভিডিও নিয়ে আসতে পারবো। চ্যানেলটা তাড়াতাড়ি অবশ্যই সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর ছোটদের জানাই অনেক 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 ভালোবাসা।